আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে চমৎকার একটি বই নিয়ে একটু রিভিউ করার চেষ্টা করব। ডক্টর আকবর আলী খান এই বইটি লিখেছেন। আপনারা নিশ্চয়ই অনেকেই পড়েছেন। বইটির নাম হচ্ছে দুর্ভাবনা ও ভাবনা রবীন্দ্রনাথকে নিয়ে। রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আসলে অনেক ধরনের আলোচনা আছে, অনেক ধরনের অতিমূল্যায়ন আছে, অনেক ধরনের অবমূল্যায়ন আছে। ডক্টর আকবর আলী খান খুব চমৎকারভাবে আসলে বইটির মধ্যে টোটাল বিষয়গুলো, তার সমালোচনার বিষয়গুলো, তার প্রশংসার বিষয়গুলো এবং তাকে নিয়ে এই পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ, বিশেষ করে পশ্চিম বাংলা এবং আমাদের এই বাংলাদেশে তার অনুরাগী, তার সমালোচক, সমস্ত কিছু নিয়ে কিন্তু আসলে ডক্টর আকবর আলী খান খুব চমৎকারভাবে বইটি লিখেছেন। বইটির শিরোনামেই আসলে আমরা বুঝতে পারি দুর্ভাবনা ও ভাবনা রবীন্দ্রনাথকে নিয়ে। এবং ডক্টর আকবর আলী খান শুরুতেই লিখেছেন, রবীন্দ্রনাথের জীবদ্দশাতেই রবীন্দ্রনাথকে নিয়ে অনেক বিতর্ক ছিল। তার যেমন অনেক অন্ধ অনুরাগী ছিল, তেমনি অনেক আপোষহীন সমালোচক ছিল। আশা করা হয়েছিল যে রবীন্দ্রনাথের মৃত্যুর পর এ বিতর্ক হয়তো স্তিমিত হয়ে আসবে, বাস্তবে তা ঘটেনি। ডক্টর আকবর আলী খান তার ভূমিকার মধ্যে আসলে কথাগুলো লিখেছেন এবং that is the reality. রবীন্দ্রনাথকে নিয়ে প্রশংসা যেমন থামেনি, তেমনি সমালোচনাও কিন্তু আসলে থামেনি। তো রবীন্দ্রনাথ ঠাকুর অসামান্য একজন লেখক বাংলা সাহিত্যের, আধুনিক বাংলা সাহিত্যের একাধারে গল্পকার, প্রবন্ধকার, দার্শনিক, কবি, গীতিকবি, ছড়াকার, নানা ধরনের, অর্থাৎ এমন কোনো সাহিত্যের এমন কোনো জায়গা নেই যেখানে রবীন্দ্রনাথের আসলে বিচরণ নেই। তো রবীন্দ্রনাথের আসলে দর্শন, রবীন্দ্রনাথের আদর্শ এবং রবীন্দ্রনাথের যে থট প্রসেস, সমস্ত কিছু নিয়ে আসলে আমাদের বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন ধরনের আসলে সমালোচনা এবং এক ধরনের ইভ্যালুয়েশন আছে, যেটা আমরা বলি কিছুটা অবমূল্যায়নও আছে, আবার কিছুটা অতিমূল্যায়নও আছে। যেমন আমরা যদি দেখি, ডক্টর আকবর আলী খান কিন্তু খুব চমৎকারভাবে রবীন্দ্রনাথ ও পৌত্তলিকতা নিয়ে বিশাল একটা চ্যাপ্টার উনি লিখেছেন এবং সেখানে মোটামুটি রবীন্দ্রনাথের পারিবারিক ঐতিহ্য থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু এই বইটির মধ্যে খুব চমৎকারভাবে আসলে তুলে ধরেছেন। তারপর আরেকটি চ্যাপ্টার ছিল রবীন্দ্রনাথ ও সাম্প্রদায়িকতা। রবীন্দ্রনাথ ও সাম্প্রদায়িকতা নিয়ে কেন রবীন্দ্রনাথের লেখার মধ্যে মুসলিম মানস বা মুসলিম মনীষা বা মুসলিম জনগোষ্ঠী নিয়ে রবীন্দ্রনাথের সাহিত্যের মধ্যে আসলে তেমন কোনো রচনা আসলে আমাদের চোখে পড়ে না। তো সেই বিষয়গুলো আসলে এখানে ডক্টর আকবর আলী খান যুক্তি দিয়ে, তার সমালোচনা দিয়ে, তার যুক্তি দিয়ে এবং তার গ্রাউন্ডস উল্লেখ করে কিন্তু সে রবীন্দ্রনাথ ও সাম্প্রদায়িকতা বিষয়গুলো কিন্তু উনি উল্লেখ করেছেন। তারপর আমাদের যেটা সাম্প্রতিক সময়ে ইদানিং বিশেষ করে ফেসিবাদ বিরোধী আন্দোলনের পরে যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের পলিটিক্যাল সেটেলমেন্ট যে নতুন একটা ব্যবস্থা চালু হয়েছে, নতুন একটা বন্দোবস্ত চালু হয়েছে, সেখানে কিন্তু আমরা নানা ইস্যু নিয়ে কিন্তু আসলে কথা বলছি। বিশেষ করে রাষ্ট্রের সংস্কার থেকে শুরু করে সমস্ত কিছুই, আমাদের রাষ্ট্রের যে বেসিক জিনিসগুলো রয়েছে, যেমন জাতীয় সঙ্গীত ওর মধ্যে একটা অন্যতম। সেই জাতীয় সঙ্গীতের রচয়িতা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এবং জাতীয় সঙ্গীতের রচনার, অর্থাৎ আমার সোনার বাংলা রচনার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট নিয়েও কিন্তু বিস্তর আলোচনা হচ্ছে, বিস্তর আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে যে আমার সোনার বাংলা কবিতাটি আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে আমাদের কালচার, আমাদের সিভিলাইজেশন, আমাদের ট্রেডিশন, আমাদের যে মানস মনীষা, যে মনন, আমাদের যে জাতির যে মনন, জাতির যে সংস্কৃতি, সেই সংস্কৃতির সাথে আসলে যাচ্ছে কিনা, সে বিষয়েও কিন্তু সাম্প্রতিক সময়ে নানা সমালোচনা হচ্ছে, নানা আলোচনা হচ্ছে। এবং আমরা সবাই জানি আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের এই বিখ্যাত জাতীয় সঙ্গীত, বিশেষ করে আমার সোনার বাংলা কবিতাটি কখন রচনা করা হয়েছিল। সেই 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয়, অর্থাৎ প্রথম বাংলার এই বাংলাদেশের স্বাধীনতার বীজ যখন বপন করা হয়েছিল, সেই বঙ্গভঙ্গ অর্থাৎ 1905 সালে। এবং ঐতিহাসিক অনেক ধরনের এভিডেন্স রয়েছে যে রবি ঠাকুর বা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে ভেরি অ্যাক্টিভলি পার্টিসিপেট, এই আন্দোলনে কিন্তু ভেরি অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছিলেন। এবং এই বঙ্গভঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে তৎকালীন পশ্চিমবঙ্গ অর্থাৎ কলকাতা কেন্দ্রিক যে বুদ্ধিজীবী সম্প্রদায় রয়েছিল, যে বুদ্ধিজীবী সম্প্রদায়, যে ইন্টেলেকচুয়াল ইন্টেলিজেন্সিয়া বা ইন্টেলেকচুয়াল সোসাইটি, তারা কিন্তু কলকাতার যে মধ্যবিত্ত শ্রেণী থেকে শুরু করে হিন্দু অভিজাত শ্রেণী, অ্যারিস্টোক্রেট ক্লাস, সবাই কিন্তু আসলে এই বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিল। এবং সেই বিরোধিতার সূত্র ধরেই অবশেষে প্রায় 7 বছর পরে অর্থাৎ 1911 সালে বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়। অর্থাৎ ব্রিটিশ শাসকরা তখন বঙ্গভঙ্গ রদ করে দেয়, বিশেষ করে এই অঞ্চলের অভিজাত হিন্দু শ্রেণীর আন্দোলনের ফলে। তন্মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু অন্যতম ছিল। এবং তারই প্রেক্ষাপটে কিন্তু আমাদের জাতীয় সঙ্গীত, যেটা বর্তমান জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা রচিত হয়েছিল। এবং সেটা নিয়েও আসলে আমাদের বিস্তর সমালোচনা আছে। সেটা নিয়েও কিন্তু এই বইটির মধ্যে ড.আকবর আলি খান অত্যন্ত চমৎকারভাবে কিন্তু আলোচনা করেছেন। আমার মনে হয় যদি এটা পড়েন, আমাদের কিছু মিসকনসেপশন রয়েছে, বিশেষ করে রবীন্দ্রনাথের ও আমার সোনার বাংলা। যেমন উনি একটা চ্যাপ্টার করেছেন আলাদাভাবে, রবীন্দ্রনাথ ও আমার সোনার বাংলা। আমার সোনার বাংলা কি ইসলামী ভাবধারার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? আমার সোনার বাংলায় রবীন্দ্রনাথের রাজনৈতিক বিশ্বাস, রবীন্দ্রনাথ কি বাংলাদেশের জাতীয় কবি? নানা ইস্যু নিয়ে খুব অত্যন্ত ক্ষুরধার লেখনের মাধ্যমে কিন্তু ডক্টর আকবর আলী খান ভেরি ইনডেপথ আসলে এই বইটির মধ্যে তুলে ধরেছেন। এবং আমার কাছে অ্যাটলিস্ট এই বিষয়টা, বিশেষ করে জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা প্রভৃতি ইস্যু নিয়ে যে আলোচনাগুলো হয়েছে খুব চমৎকার লেগেছে। তবে আরেকটি চ্যাপ্টার উনি উল্লেখ করেছেন রবীন্দ্রনাথ ও মুসলিম সমাজ। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতা, যে কাব্যিক যে মানস, যে গীতি কবিতা, কোনো কিছুর মধ্যে কিন্তু মুসলিম সমাজে তেমন আউটস্ট্যান্ডিং বা রিমার্কেবল উল্লেখযোগ্য কোনো কাজ নেই। সে বিষয়টা কিন্তু কিছু কিছু এক্সেপশনালি কিছু কিছু জায়গায় আসছে, বাট সেরকমভাবে উল্লেখ করার মতো আসলে মুসলিম সমাজ বা মুসলিম সোসাইটির যে একটা প্রেজেন্স, অথচ আমরা দেখি এই পূর্ব পশ্চিমবঙ্গ এবং তৎকালীন বাংলা, বিহার, উড়িষ্যায় মুসলিম সমাজে কিন্তু সংখ্যাগরিষ্ঠ ছিল, মেজরিটি ছিল। সেই পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, আসাম বা ত্রিপুরা থেকে শুরু করে যে বিহার, উড়িষ্যা পর্যন্ত যে বৃহত্তর যে একটা মুসলিম জনগোষ্ঠী ছিল, সেই জনগোষ্ঠীর একটা অ্যাবসেন্স কিন্তু তার থট প্রসেসে আমরা লক্ষ্য করি। সে বিষয়টি কিন্তু উনি চমৎকারভাবে অবজেক্টিভলি, নির্মোহভাবে তুলে আনার চেষ্টা করেছেন রবীন্দ্রনাথ ও মুসলিম সমাজ নামক একটি চ্যাপ্টার দিয়ে। রবীন্দ্রনাথ ও হিন্দু ভদ্রলোক, অনবরত অকরুণ এবং অপ্রতিহত সম্মাননা, অসম্মাননা, এ বিষয়ে একটি চ্যাপ্টার রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর বনাম মোহনদাস করমচাঁদ গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধীর সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ইন্টিমেসি, তার যে সখ্যতা, তার যে দর্শন, ভাবাদর্শ, মতাদর্শ, আইডিওলজি, ফিলসফি প্রভৃতি বিষয়ে কিন্তু এখানে ধর্ম, সংস্কৃতি নানা ইস্যু নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। আরেকটা খুব চমৎকার এবং প্রাসঙ্গিক একটা চ্যাপ্টার রয়েছে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথকে একবিংশ শতাব্দীতে প্রাসঙ্গিক, অর্থাৎ this 21st century রবীন্দ্রনাথের যে সাহিত্য, রবীন্দ্রনাথের যে ট্রেজার, এগুলোকে আসলেই এই বাংলা মুসলিম মানুষ, মুসলিম সমাজে বা এই বর্তমান বাংলাদেশে, বর্তমান যে স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশ কিংবা বিশ্বে যে বৈশ্বিক যে ওয়ার্ল্ড হিস্ট্রি এবং ওয়ার্ল্ড যে লিটারেচার, বৈশ্বিক সাহিত্যে, সাহিত্য সমাজে কি এখনও রেলেভেন্ট কিনা, এখনও প্রাসঙ্গিক কিনা, সে বিষয়েও কিন্তু ডক্টর আকবর আলী খান লজিক্যালি এখানে আলোচনা করার চেষ্টা করেছেন।
আরেকটা চ্যাপ্টার ছিল জমিদার রবীন্দ্রনাথ ও বাংলার জমিদারি ব্যবস্থা। অর্থাৎ তৎকালীন সমাজের মোটামুটি আমাদের সবার আইডিয়া আছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কিন্তু 1861 সালে এবং মৃত্যু হচ্ছে 1941 সালে, অর্থাৎ প্রায় 80 বছর কিন্তু উনি বেঁচে ছিলেন। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যৌবনকালের উল্লেখযোগ্য সাহিত্যকর্ম যেগুলো রচিত হয়েছে এই পূর্ব বাংলায়, অর্থাৎ আমাদের বর্তমান বাংলাদেশে, যেটা আমরা সোনার তরী থেকে শুরু করে, যেমন সোনার তরীর ম্যাক্সিমাম রচিত হয়েছিল কিন্তু যখন উনি সিরাজগঞ্জের শাহজাদপুরে ছিলেন জমিদারি দেখতে, সেই অবস্থায় সেই সময় কিন্তু আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের এই বিশাল কাব্যগ্রন্থ কিন্তু রচনা করেছিলেন। সেই শাহজাদপুর, তারপর শিলাইদহ যখন ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর উল্লেখযোগ্য সাহিত্যকর্ম, মানে majority part of his literature রচিত হয়েছিল এই বাংলাদেশে, এই বর্তমান বাংলাদেশে। তবে আরেকটি বিষয় কিন্তু খুব উল্লেখযোগ্যভাবে আসছে, সেটা হচ্ছে নারী পুরুষ বৈষম্য প্রসঙ্গে রবীন্দ্রনাথ, অর্থাৎ নারী পুরুষের যে আমাদের যে ডিসক্রিমিনেশন, যেটা আমরা বহুল আলোচিত, মাচ হাইপড একটা issue, much discussed, much talked about issue বর্তমান কন্টেম্পোরারি ওয়ার্ল্ডে, তার সেই বিষয়ে আসলে রবীন্দ্রনাথের ভাবনা কী ছিল, রবীন্দ্রনাথের দর্শন কী ছিল, রবীন্দ্রনাথের আইডিওলজি কী ছিল, সে বিষয়ে কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তারপর রবীন্দ্রনাথ ও সাম্রাজ্যবাদ, রবীন্দ্রনাথ কি আসলে সাম্রাজ্যবাদী ছিলেন, রবীন্দ্রনাথ ও ইম্পেরিয়ালিজম, এবং অনেকেই আমরা আসলে বলি যে রবীন্দ্রনাথ কি আসলে একজন ইম্পেরিয়ালিস্ট ছিলেন এবং উনি ইংরেজদের তোষণ, যে অ্যাপিসমেন্ট, ব্রিটিশ তোষণ নীতি অবলম্বন করেছিলেন কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু সেটা আমরা দেখতে পাই। তো সেই বিষয়গুলোকে আসলে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রবীন্দ্রনাথের বক্তব্য আসছে নির্মোহভাবে, সাম্রাজ্যবাদের ভালো দিক প্রভৃতি বিষয় নিয়ে কিন্তু এই চ্যাপ্টারগুলোতে আলোচনা করা হয়েছে। আরেকটি রবীন্দ্রনাথের উল্লেখযোগ্য বিষয়, শিক্ষা সম্পর্কে রবীন্দ্রনাথের নিরীক্ষা ও বক্তব্য থেকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কী শিখতে পারে। শিশুদের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা হয়েছে, আবাসিক বিদ্যালয় এবং আশ্রম শিক্ষার বাহন হিসেবে মাতৃভাষা, পাঠ্যপুস্তক প্রসঙ্গে রবীন্দ্রনাথ, কারিগরি শিক্ষা ব্যবস্থা, শিক্ষার আদর্শ, উচ্চশিক্ষা প্রসঙ্গে রবীন্দ্রনাথ উপসংহার। আরেকটা গুরুত্বপূর্ণ রবীন্দ্রনাথের কাজ ছিল, রবীন্দ্রনাথ কিন্তু একজন সমাজসেবক ছিলেন, সোশ্যাল সার্ভিস নিয়ে কিন্তু ওনার নানা ধরনের কিন্তু কাজকর্ম রয়েছে, উনি অনেক ধরনের সমাজ সঙ্গ করেছিলেন, সেই বিষয়টা কিন্তু এই বইয়ের মধ্যে আলোচনা হয়েছে। রবীন্দ্রনাথ ও পল্লী উন্নয়ন, পল্লী উন্নয়নের চিরাচরিত উদ্যোগ, রবীন্দ্রনাথের ব্যতিক্রমধর্মী কর্মসূচি এবং রবীন্দ্রনাথের সামগ্রিক ইস্যু নিয়ে তার সাহিত্য, তার দর্শন, তার মতাদর্শ, তার রাজনৈতিক ভাবনা, তার সামাজিক ভাবনা, তার সামাজিক সাংস্কৃতিক যে অবলম্বন এবং মুসলিম সমাজ সম্পর্কে তার যে ভাবনা, তার যে চিন্তাধারা এবং জমিদারি ব্যবস্থা সহ এই পূর্ব বাংলার, তৎকালীন পূর্ব বাংলার বা বর্তমান বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের যে কৃষক শ্রেণী রয়েছে তাদের নিয়ে যে সামাজিক আন্দোলন, শুরু করে সমস্ত কিছুই কিন্তু মোটামুটি এই চমৎকার একটি বইয়ের মধ্যে doctor Akbar Ali Khan very logically, very objectively, নির্মোহভাবে, যতটুকু আমার মনে হয়েছে আসলে নির্মোহভাবে, অবজেক্টিভলি, বিভিন্ন এভিডেন্সের মাধ্যমে এবং যৌক্তিকভাবে উনি উপস্থাপন করার চেষ্টা করেছেন। আমার কাছে বইটি অসাধারণ লেগেছে। আমার মনে হয় আপনারা বইটি পড়তে পারেন। আমি অবশ্য বইটি পড়েছিলাম প্রায় এক বছর আগে। এক বছর আগে আমি বইটি পড়া শেষ করেছিলাম। তো বইটির মধ্যে কিন্তু আমার রবীন্দ্রনাথের নানা ইস্যুগুলো কিন্তু এখানে চমৎকারভাবে উল্লেখিত হয়েছে এবং রবীন্দ্রনাথের সে নোবেল পুরস্কার প্রাপ্তি থেকে শুরু করে ওনার যে নোবেল লরিয়েট এবং ওনার নোবেল প্রাপ্তি নিয়ে যে সমালোচনা, সেসব বিষয় কিন্তু এখানে নানা ধরনের নানা বিষয়গুলো আসছে। তো আমি আসলে <clears throat> সবাইকে অনুরোধ করব, বিশেষ করে রবীন্দ্রনাথের যারা সমালোচক এবং রবীন্দ্রনাথের যারা অনুরাগী, সবাইকেই আসলে এই বইটি পড়ার জন্যে আমি বিনীতভাবে অনুরোধ করব। কারণ এই বইটি পড়লে আমরা রবীন্দ্রনাথ সম্পর্কে যে আমাদের একটা ইভ্যালুয়েশন, অনেক ক্ষেত্রে আমরা দেখি <clears throat> নানা ধরনের মূল্যায়ন, অবমূল্যায়ন, অতিমূল্যায়ন, বা আমরা ওভার রেটেড করি অনেক সময়, অনেক সময় আমরা আন্ডার রেটেড করি। এই বিষয়গুলো আসলে আমরা মনে হয় খুব চমৎকারভাবে তুলে ধরতে পারি। এবং এখানে ডক্টর আহমেদ শরীফের খুব চমৎকার, ডক্টর আহমেদ শরীফ বাংলা বিভাগের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ছিলেন এবং ডক্টর আহমদ শরীফের রবীন্দ্রনাথ সম্পর্কে, রবীন্দ্রনাথের মুসলিম মানস নিয়ে রবীন্দ্রনাথের ভাবনা, সেই ভাবনা নিয়ে ডক্টর আহমদ শরীফের একটা চমৎকার উক্তি কিন্তু আমি এখানে পড়ে আমি খুব অভিভূত হয়েছি। সে আহমদ শরীফ রবীন্দ্রনাথের বিরুদ্ধে অনেক নালিশ করেছে। প্রথমে তার অভিযোগগুলো নিয়ে আলোচনা করা যাক। তিনি লিখেছেন যে রবীন্দ্রনাথ কথা ও কাহিনী কাব্যে ব্রাহ্মণদের বর্ণিত পৌরাণিক ঘটনা, বৌদ্ধ, রাজপুত, মারাঠা ও শিখদের ইতিহাস উপকথা নিয়ে কবিতা লিখেছেন। একটি কাব্যগ্রন্থ নয়, দুটি কাব্যগ্রন্থ। এখানে কিন্তু রবীন্দ্রনাথের মুসলিম মানস নিয়ে তার বিস্তর আলোচনা কিন্তু এখানে সে করার চেষ্টা করেছেন। অধ্যাপক আহমদ শরীফ লিখেছেন, 39 বছর বয়সে প্রাচীন ব্রাহ্মণ্য পৌরাণিক ঘটনা নিয়ে এবং বৌদ্ধ রাজপুত ইতিবৃত্ত উপকথা নিয়ে তিনি কথা ও কাহিনী কাব্য রচনা করেন। কিন্তু 750 বছরের, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কিন্তু 750 বছরের পুরনো দেশজ কিংবা বিদেশাগত দরবেশ বা শাসক মুসলিমের কোনো ব্যক্তিগত কীর্তি কিংবা গুণ মান মাহাত্ম্য তার কাব্য প্রেরণার উৎস হয়নি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট উনি তুলে ধরেছেন। এমনকি আকবর বাদশাহ কিংবা মঈনুদ্দিন চিশতি, রাজিয়া, আনারকলি, নূরজাহানও নন। 600 বছর ধরে প্রবল প্রতাপ এমন এক বিদ্যা ও বিত্তবান জ্ঞান কীর্তি কীর্তিবহুল জাতি বা সম্প্রদায়ের কিছুই তার তাজমহলেই শুধু ব্যতিক্রম আবেগ উদ্রিক্ত করতে পারেনি।
এতে মনে হয় বিদেশাগত এ শাসক গোষ্ঠীর প্রতি তার অন্তরের গভীরে প্রচণ্ড ঘৃণা, বিদ্বেষ বা স্থায়ী অশ্রদ্ধা ছিল। অথচ শাসক ইংরেজের প্রতি তার এ বিদ্বেষ দেখা যায় না, বরং ইংরেজের প্রতি ছিল তার অপরিমেয় অনুরাগ ও গভীর আস্থা আর নিবিড় শ্রদ্ধা। তার রাজনীতি বিমুখতা, দেশে স্বশাসন ও স্বাধিকার প্রতিষ্ঠার আগ্রহের অভাব, স্বাধীনতা আন্দোলনের নিরুৎসাহ প্রভৃতির কিছু কারণও জমিদার কবির এই ইংরেজ প্রীতি। ঘরে বাইরে ও চার অধ্যায় এবং কিছু প্রবন্ধ সূত্রে স্মর্তব্য। স্বশাসন ও স্বাধিকার প্রতিষ্ঠায় রবীন্দ্রনাথের আগ্রহ ছিল না, ব্রিটিশের সুশাসন ও সুপোষণের প্রত্যাশী ছিলেন তিনি। রাজকুটুম, ঘুষোঘুষি, স্বদেশী সমাজ প্রভৃতি প্রবন্ধ স্মর্তব্য। এটা ডক্টর আহমদ শরীফের রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। আমরা জানি ডক্টর আহমেদ শরীফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অত্যন্ত প্রথিতযশা একজন অধ্যাপক ছিলেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে ডক্টর আহমেদ শরীফের মূল্যায়ন, বিশেষ করে মুসলিম মানুষ নিয়ে রবীন্দ্রনাথের যে চিন্তাধারা, যে আদর্শ, উনি খুব চমৎকারভাবে এখানে তুলে ধরেছেন। তো ডক্টর আকবর আলী খান যদিও সেই ডক্টর আহমদ শরীফের বক্তব্যের কিছুটা সমালোচনা করেছেন। তো সার্বিকভাবে আসলে বইটি মোটামুটি আমার কাছে খুবই সুখপাঠ্য মনে হয়েছে। তো আপনারা যদি সময় থাকে, সুযোগ থাকে, আপনারা এই ডক্টর আকবর আলী খানের দুর্ভাবনা ও ভাবনা রবীন্দ্রনাথকে নিয়ে, এবং উনি যে সর্বশেষ আরেকটি কথা বলি, রবীন্দ্রনাথ ঠাকুর যে আমরা অনেকেই জানি রবীন্দ্রনাথ ঠাকুর নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতার বিরোধিতা করেছিলেন, সে বিষয়ে কিন্তু আসলে এখানে নেগেট করা হয়েছে। অর্থাৎ ডক্টর আকবর আলী খান বোঝাতে চেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর সেরকমভাবে অ্যাক্টিভলি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার তেমন কোনো বিরোধিতা করেননি। তো যাই হোক, আমরা যদি সুযোগ পাই এই বইটি পড়ব, এবং এই বইটি পড়লে আমরা রবীন্দ্রনাথকে নিয়ে, রবীন্দ্রনাথের অ্যাজ এ হোল, মানে in spite of having lots of criticism, আমরা রবীন্দ্রনাথ আসলে একজন বিশ্বমানের কবি, একজন বিশ্বকবি, সেটাতে কোনো সন্দেহ নেই। এবং রবীন্দ্রনাথ প্রতিটি জায়গায় গান, কবিতা, সাহিত্য, গল্প, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, দর্শন, প্রতিটি জায়গায় রবীন্দ্রনাথ তার অসাধারণ কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, অসাধারণ মেধার স্বাক্ষর রেখেছেন এবং আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম one of the potential founders of modern Bengali literature. তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।